আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Khadija glass house থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আমরা আজকে একটি ডাইনিং টেবিলের glass পাঠাবো পাবনা শহরে। তো ইতিমধ্যে পাবনা শহরে আমাদের একটি গ্লাসের অর্ডার হয়েছে, তো সেই জন্য আমরা এর সাথে অন্য কোনো glass দিতে পারিনি। তো যার কারণে ভাইয়ের ইমার্জেন্সি প্রয়োজন, আজকে আমরা এসএ পরিবহনের মাধ্যমে ওনাকে পাঠিয়ে দিব। তো আপনারা অনেকেই জানেন, একটা ডাইনিং টেবিলের glass যখন আমরা এসএ পরিবহনে পাঠাই তখন এর চার্জ খরচ হয় প্রায় 2500 থেকে 3000 টাকা। প্যাকেটিং খরচ সহ 3000 টাকা খরচ চলে আসে 3.5 ফিট বাই 6 সিটের জন্য, 3.5 ফিট বাই 6 ফিটের। তো যদি আমরা আপনাদেরকে হোম ডেলিভারি করে থাকি সেক্ষেত্রে একটু সময় বেশি দিতে হয়, তখন একটু খরচ কম পড়ে, 1000, 1500, 2000 মধ্যে ইনশাল্লাহ আমরা কাভার করে দিতে পারি। তো যখনই এসএ পরিবহনে পাঠানো হয় তখন চার্জটাও বেশি যায় এবং আপনারা যারা রিসিভ করবেন তারা এসএ পরিবহন থেকে রিসিভ করতে হবে। আর যখন আমাদেরকে একটু সময় দিবেন, আমরা যখন গাড়ি দিয়ে অন্যান্য মালামালের সাথে নিয়ে যাব, সেক্ষেত্রে আমরা একদম আপনাদের বাসায় হোম ডেলিভারি করে পাঠিয়ে দিতে পারবো। তো আজকে আমরা এখানে ওনাকে দিয়েছি 10mm tampered glass এবং সাইডে ওনার ডিজাইনটা হচ্ছে বেবেল শেপের এবং কর্নারটা আমরা একটু হালকা রাউন্ড করে দিয়েছি, কেননা চোখা থাকলে অনেক সময় বাচ্চারা অথবা বড়রা ব্যথা পেয়ে থাকে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো ডিজাইনের glass নিতে পারবেন, যে কোনো কালারের। আমাদের কাছে বর্তমানে ক্লিয়ার, কফি, ব্ল্যাক এবং Crystal ক্লিয়ার glass অ্যাভেলেবেল এখন আমাদের কাছে আছে এবং যে কোনো সাইজে আপনাদেরকে কাস্টমাইজ করে যে কোনো ডিজাইন, ভিক্টোরিয়া, 5 পয়সা, কোনা কাটা, সব রকম ডিজাইন আমরা আপনাদেরকে tampered করে দিতে পারবো এবং নন tampered আমাদের কাছে রয়েছে। তা আমাদের ঠিকানা ঢাকা শান্তিনগর, শান্তিনগর কাঁচাবাজার অপোজিটে মোবাইল সুপার মার্কেট। এছাড়া অনলাইনে অর্ডার করেও আপনারা নিতে পারবেন Bangladesh এর যে কোনো প্রান্তে। তো আমরা খুব নিখুঁতভাবে ওনার গ্লাসটা প্যাকেটিং করে আমরা দিয়ে দিয়েছি এসএ পরিবহনে। তো আমরা এই পর্যন্ত অনেক glass এসএ পরিবহনে পাঠিয়েছি, তো আজ পর্যন্ত এখনও কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ঘটে নাই, একটা গ্লাসও কখনো ভাঙার রিপোর্ট আসে নাই। আর এমনিতে এসএ পরিবহন খুব যত্ন সহকারে glass নিয়ে থাকে। তো আপনারা যারা অনেক দূর থেকে নিতে চান, tampered glass নিতে চান, তারা আমাদের থেকে নিতে পারবেন। আমরা এসএ পরিবহনের মাধ্যমে খুব যত্ন সহকারে দিতে পারবো। একটু চার্জ বেশি খরচ হবে, আর যদি হাতে সময় থাকে তাহলে আমাদেরকে সময় দিবেন, আমরা আপনাদেরকে হোম ডেলিভারি করে দিব। যাদের বাসায় ডাইনিং টেবিলের glass রয়েছে, আপনারা কখনো ভিজা কাপড় দিয়ে glass পরিষ্কার করবেন না, কেননা ভিজা কাপড় দিয়ে পরিষ্কার করলে গ্লাসটা আস্তে আস্তে ঘোলা হয়ে যায়। তা আপনারা সবসময় গ্লাস ক্লিনার এবং খবরের কাগজ অথবা টিস্যু দিয়ে পরিষ্কার করতে চেষ্টা করবেন, তাহলে গ্লাসটা সবসময় চকচকে থাকবে। তো এই বিষয়টি আপনারা মাথায় রাখবেন। আর কখনো সরাসরি কাঁচা গ্লাসের মধ্যে হিট দিবেন না। আর যারা glass ক্রয় করবেন অবশ্যই টেম্পার করে নেবেন। আর যাদের অলরেডি কাঁচা glass রয়েছে তারা সবসময় একটা স্ট্যান্ডের উপরে গরম খাবার রাখবেন, কখনো সরাসরি গ্লাসের মধ্যে রাখবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।